নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ যেহেতু সরস্বতী পূজা, অর্থাৎ তিনে ফেব্রুয়ারি, সেক্ষেত্রে সকাল সকাল উঠেই স্নানটা শুধু সেরেছি, লেগে পড়েছি ফল কাটতে। এত তাড়াতাড়ি আজকে সব কিছু করেছি, কারণ চুলটাও আঁচড়ানোর সময় পাইনি। তাই এখানে আমি আর বাকিরা সবাই উঠে লেগে পড়ছি প্রসাদ কাটতে। হ্যাঁ, এই সরস্বতী পুজোটা আমাদের বাড়িরই পুজো, তাই সকাল সকাল জোগাড় জানতি দেওয়া থেকে শুরু করে, আর যেহেতু খুব তাড়াতাড়ি পুজোটা আজ করতে হবে, কারণ আমরা জানি যে দুই ফেব্রুয়ারি পুজোটা লেগে যাওয়ার ফলে তিনে ফেব্রুয়ারি খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যাওয়ার কথা, তাই নটা সাড়ে নটা আগেই আমাদেরকে পুজোটা শেষ করার ছিল। তাই সকাল সকাল উঠেই আমি লেগে পড়েছি জোগাড় জানতি করতে। তো এখানে ভাই আছে, ভাই সম্পূর্ণটা গুছিয়ে দিচ্ছে ঠাকুর আসার আগে। তারপরে আমিও রেডি এবার। তো ঢাক চলে এসেছে, ঠাকুর চলে এসেছে, এবার ঠাকুরের পুজো শুরু হয়েছে। এটা আমাদের বাড়ির সরস্বতী, এখন চক্ষু ধ্যান চলছে, ঠাকুরমশাই চক্ষু ধ্যান করছে। আর সরস্বতীটা অপূর্ব সুন্দর। তাছাড়া আরও অনেক সরস্বতী আমাদের পাড়াতে উঠেছিল, আর এটা আমাদের বাড়ির সরস্বতী। তো এখানে সব কিছু পুজো অর্চনা চলছে। পুজো শেষ হওয়ার পর পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে ছিলাম, বোন ভিডিও করে দিচ্ছিল। এই যে সরস্বতী, আর অনেকেই আমরা, আর দাদা বসেছিল এই পুজোতে পুজো দিতে। তো এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি। এবার পুজো শেষ হয়ে গেলে এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা, আমি নিয়ে আছি আমার ভাইকে কোলে। তো এখানে সবাই দেখুন দাঁড়িয়ে আছে। তো চলুন এবার পুষ্পাঞ্জলিটা দেওয়া যাক। পুজোটা প্রায় শেষের দিকে, তো পুজোটা শেষ হলেই আমরা সবাই একসাথে ঠাকুরের পুষ্পাঞ্জলি দেব। এই যে আমার বোন, ও আজকে শাড়ি পরেছিল, ওকে তো পুরো সরস্বতী লাগছিল, এত সুন্দর লাগছিল। তো এখানে কাকু সবার হাতে এই যে ফুল পুষ্প দিয়ে দেওয়া হয়ে গেলে, এই যে আমরা পুজো শেষে এই যে প্রসাদ বিতরণ করা হচ্ছিল। এই প্রসাদটা সবাইকে দেবে এবং আমরা সবাই চলুন তাহলে প্রসাদটা নিয়ে নিই, নিয়ে চলুন প্রসাদটা গ্রহণ করি মার, আর মাকে মার কাছে প্রণাম জানাই যে আসছে বছর মা আবার যেন তোমায় দেখতে পাই এবং সবাইকে ভালো সুস্থ রেখো আর সবাইকে খুব খুব পজিটিভ ধারণা দাও। হ্যাঁ, তো আজকের ভিডিও এ পর্যন্ত। এছাড়া আরও আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগেই আমরা চলে যাই পাড়া ঘুরতে। অর্থাৎ পাড়াতে আরও অনেকগুলো সরস্বতী উঠেছিল, সেই সরস্বতীগুলো দেখতে চলে যায় দল বেঁধে। তো প্রায় আমাদেরই ছোটো পাড়াতে পাঁচ থেকে সাতখানা সরস্বতী উঠেছিল। তো প্রথম আমি সরস্বতীটা দেখতে গেছিলাম, তারপরে এই সরস্বতীটা দেখতে আসলাম। কি অপূর্ব সুন্দর না, এক একটা এক এক রকমের, মানে এতটুকু পাড়াতে যে এত রকমের সরস্বতী উঠবে একটু না ঘুরলে বোঝা যায় না। তাই আমরা পুজো করে ফল ফলগুলো মুখে দিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো এটা তৃতীয় নম্বরে চলে এসেছি। তো এখানে সরস্বতীটা পুরো সোলার কাজের ওপর আর অপূর্ব সুন্দর। হুম, আর এখানে বসে আমরা কিছু ফটোশ্যুটও করে নিচ্ছি, কারণ বসার জায়গা ছিল আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এই দুষ্টুগুলো ফটোশ্যুট করছিলাম, যেটা আমাদের মানে পুরো অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো। এই যে আরেকটি সরস্বতী, আরেকটি আছে আর নেই, আর বাকিটা এই যে দেখুন এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা আমাদের মন্দিরের এখানে তোলা সরস্বতী, খুব সুন্দর করে সাজিয়েছে আর গুহার মতো একটা সিন করেছে। তো যাই হোক, আমরা প্রায় সরস্বতী দেখা কমপ্লিট। তারপরে আমরা একসাথে কিছুটা ফটোশ্যুট করি, ভিডিও শ্যুট করি। হুম, এই যে আমরা সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি। তারপরে কিছুটা ভিডিও শ্যুট করার পর এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।